দুনিয়ার প্রেম শেষ করে দেয়, নিঃশেষ করে দেয়, ধ্বংস করে দেয়, তিলে তিলে ক্যান্সারের মতো ভিতর খেয়ে জাজরা করে দেয়, শান্তির জগতে আগুন লাগায়, শান্তির ঘর পুড়ায় দেয়। একটু ঠান্ডা মাথায় ক্যালকুলেশন করলেই আমার কথা বুঝতে পারবেন। চতুর্দিকে একটু চোখ খোলা রেখে যদি দেখেন, দুনিয়ার ভালোবাসা মানুষকে শেষ করে দেয়, নিঃশেষ করে দেয়। কত শত মানুষ এই প্রেমের জগতে পড়ে নিজের সম্পত্তি শেষ করে ফেলেছে, অর্থ শেষ করে ফেলেছে, পড়ালেখা শেষ করে ফেলেছে, চাকরি শেষ করে দিয়েছে, ব্যবসা শেষ করে দিয়েছে, এমনকি সে প্রেমে সফল না হয়ে অনেকে তো নিজের জীবন পর্যন্ত শেষ করে দিচ্ছে। দুনিয়ার প্রেম, এটা মাথায় এবং মনে বসায় ফেলবেন, দুনিয়ার প্রেম শেষ করে দেয়, নিঃশেষ করে দেয়, ধ্বংস করে দেয়। আর রবের প্রেম, নবীর প্রেম নতুন জীবন দান করে। সুবহানাল্লাহ। অন্ধকারে আলোর সঞ্চারণ করে। সুবহানাল্লাহ। অশান্তি মনে শান্তি প্রতিষ্ঠা করে, অমানুষকে মানুষ করে, বেইজ্জতিওয়ালাকে ইজ্জত করে, সব কথার এক কথায় দুনিয়ার জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের শান্তির ঘরে পৌঁছাই দেয়। সুবহান। যার যেটা দরকার, আমাদের যদি আসলে শান্তির দরকার, আল্লাহ এবং রসুলের পথ ছাড়া দ্বিতীয় কোনো উপায়। এবার আওয়াজ দিয়ে বলেন, সব বিশ্ব জাহান ভালোবাসে কাকে? কাকে ভালোবাসে? খোঁজে কাকে? তালাশ করে কাকে? চায় কাকে? সব সৃষ্টি যে স্রষ্টাকে চায়। সুবহানাল্লাহ বলি। সব সৃষ্টি যে স্রষ্টার প্রশংসায় বেবুর, সেই রব যার প্রশংসা করেন হারদম, তিনি আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন। আল্লাহ তাআলা প্রত্যেকটা নবী রসুলকে সময় উপযোগী কিছু অলৌকিক পাওয়ার ক্ষমতা দান করেছেন, যেটাকে আমরা এক কথায় মুজিজা নামে চিনি। একটু জোরে বলেন না। আর প্রত্যেকটা নবীর টার্মের একটা শেষ ছিল। আপনার আমার টার্মের একটা শেষ আছে। ছেলে হিসেবে একটা টার্মের শেষ, যেদিন বিয়ে করছি সেদিন জামাই হিসেবে টার্ম শুরু, যেদিন বাচ্চার বাপ হয়েছি সেদিন বাপ হিসেবে টার্ম শুরু, যেদিন আমার ছেলে বিয়ে করছে সেদিন থেকে আমি শ্বশুর হিসেবে টার্ম শুরু, যেদিন ওদের ঘরে আল্লাহ নিয়ামত দান করছে আমি দাদা হিসেবে টার্ম শুরু। একটার শেষ বলেন না আরেকটার, একটার শেষ আরেকটার। আল্লাহ তাআলা একমাত্র সৃষ্টি জগতে আমাদের নবীকে এমন মুজিজা দান করেছেন যা তা কিয়ামত পর্যন্ত টিকে থাকবে, টার্মের শেষ নাই। আল্লাহ তাআলা নবীকে দান করা হাজার রকমের মুজিজার ভিতর একটা মুজিজার নাম শুনি নাই, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। কিছু কিছু মানুষকে দেখবেন কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে কোরআনের মধ্যে আগুন লাগাই দেয়। অনেকে নিজের পক্ষ থেকে যতটুক অবমাননা করার যায় সব করে। আমাদের মতো গাধা পৃথিবীতে আর আছে কিনা আমার জানা নাই। আমরা হচ্ছি চালাক বেশি গাধা, উপরের লেভেলটা আমাদের মতো বুদ্ধিমান আর কেউ, কিন্তু ভিতরে আমাদের মতো গাধা আর কেউ। রক্ত কেউ খায় বলেন না, ফোঁসা রক্ত কেউ খায়? নেশা করা মানে ফোঁসা রক্ত খাওয়ার চাইতেও খারাপ। কথাটা বুঝছেন? নেশা করা পচা দুর্গন্ধওয়ালা রক্ত খাওয়ার চাইতেও খারাপ, যেটা বলতেও ঘৃণা লাগে। এবার বলেন, বাংলাদেশের নেশা দিন দিন কমতেছে না বাড়তেছে? আমাদের মতো গাধার আছে কই? আচ্ছা, নেশা যে করে কেন করে? কেউ বলে যে দুঃখ ভুলার জন্য, কেউ বলে যে কষ্ট ভুলার জন্য, কেউ বলে যে একটা ভাবে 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 থাকার জন্য, কেউ বলে যে না একটু মজা লাগে সেজন্য। আচ্ছা করলেন ভালো কথা, কয় মিনিট থাকে আপনার এই নেশা? এক মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা। যখন আপনার নেশা কেটে যায়, ব্রেন যখন আবার অ্যাক্টিভ হয়, তখন আপনি দেখেন আপনি আর খাটে নাই, নালার মধ্যে পড়ে আছেন। অনেকে তো নিজের প্রধানমন্ত্রী পর্যন্ত দাবি করে ফেলে। অনেকে বলে যে আমার মতো বাদশা পৃথিবীতে আর কেউ। পুলিশের বেতের বাড়ি যখন পিছনে পড়ে, তখন আকল ঠিকানায় আসে, তখন বুঝতে পারে। আমরা বলি যে নেশা ছেড়ে যায় ওই নেশা টাকা দিয়ে খরচ করে করে লাভ কি? যে নেশায় আপনার মত্ত হতে বারবার খরচ করতে হয়, নিজের ভিতরেও ক্ষতি হয়, বাইরেও ক্ষতি হয়। আরে ওই নেশাতে মত্ত হন যেই নেশায় একবার মত্ত হলে আপনার আজীবন নেশাই কেটে যাবে। সেটা হচ্ছে রবের প্রেমের নেশা, নবীর প্রেমের নেশা। বলেন সুবহান। ওই প্রেমের নেশার চাইতে বড় দামি নেশা। এই নেশা থাকে কয় ঘন্টা? আর রবের প্রেমের নেশা থাকে আজীবন। আরো জোরে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ থেকে এজাজত নিয়ে জিব্রাইল আলাইহিস সালাম একবার পরীক্ষা করতে এসেছেন, আল্লাহ কেন ওনাকে খলিলুল্লাহ বলে বন্ধু বানিয়েছেন। উনি মানুষের রূপ ধরে আসলেন। ইব্রাহিম নবী তখন ওই যে মেষের পাল, ছাগলের পাল, দুব্বার পাল চড়াচ্ছেন মাঠে।
আর তৎকালীন সময় বড় লোক বলা হতো তাদেরকে যাদের মেষের পাল থাকতো বেশি, দুব্বার পাল, ছাগলের পাল থাকতো বেশি, ওটের পাল থাকতো বেশি, ওদেরকে তৎকালীন সময় বড় লোক, কোটিপতি। তো ইব্রাহিম নবী আপন কাজ করছেন, জিব্রাইল আমিন মানবের রূপে এক গাছতলায় নিচে বসে বসে আল্লাহ নামের জিকির করা শুরু করেছেন। সুবহানাল্লাহ। ওই জিকিরের আওয়াজ ইব্রাহিম নবীর কানের মধ্যে আসলো। ইব্রাহিম নবী ওই কাজ ফেলে আল্লাহ নামের জিকির শুনতে লাগলেন। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর যখন মানবরূপী ফেরেশতা জিব্রাইল জিকির বন্ধ করে দিলেন রবের, ইব্রাহিম নবী দৌড়ায় আসলেন, এসে ওনাকে বললেন, ভাই আপনি এত সুন্দর করে আমার রবের নামের জিকির করতেছেন, শুনে মনটা শান্তি হয়ে যাচ্ছে, আর একটু করেন না। তখন জিব্রাইল ফেরেশতা হেকমতে বললেন, এতক্ষণ করেছি আমার ইচ্ছায়, এখন আপনার কথা রাখতে যদি আমার করতে হয় তা আমার ফায়দা কি, আমার লাভ কি? তখন ইব্রাহিম নবী বললেন, আমার এই বিশাল ছাগলের পাল থেকে অর্ধেক আপনাকে আমি দিয়ে দিব যদি আমার রবের নামের জিকির আপনি শোনান। এবার জিব্রাইল ফেরেশতা রবের নামের জিকির শোনালেন, উনি অর্ধেক পাল দিয়ে দিলেন। কিছুক্ষণ পর জিকির বন্ধ হলো। ইব্রাহিম নবী আবার আবেদন করলেন, ভাই আরেকটু জিকির শুনান। এবার প্রশ্ন করে, এবার কি দিবেন? বলে যে বাকি অর্ধেক যা আছে সেটাও আপনার নামে করে দিব। সুবহানাল্লাহ। এবার মানবরূপী জিব্রাইল ফেরেশতা আল্লাহর নামের জিকির শুনালেন। ইব্রাহিম নবী মত্ত হয়ে বক্ত মত্ত হয়ে পাগল হয়ে রবের নামের জিকির শুনতে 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 আত্মহারা হয়ে গেলেন। এবার দেওয়ার মতো আর কিছুই নেই। জিব্রাইল ফেরেশতা রবের জিকির করা বন্ধ করলেন। ইব্রাহিম নবী বলে, ভাই আরেকটু, আরেকটু, আরেকটু শুনতে চাই, আরেকটু ইচ্ছা করছে, আরেকটু রবের নামটা শুনতে চাচ্ছি ভাই। এখন জিব্রাইল ফেরেশতা বলে, প্রথম ভাগও দিলেন, দ্বিতীয় ভাগও দিলেন, দেওয়ার মতো তো এবার আপনার কাছে আর কিছু নাই, এবার আপনি আমাকে কি দিবেন যদি জিকির শোনাই? তখন ইব্রাহিম নবী, যাকে আল্লাহ খলিলুল্লাহ শান দান করেছেন, সুবহানাল্লাহ, ইব্রাহিম নবী যিনি জলিলুল কদর একজন পয়গম্বর, ওই ইব্রাহিম নবী, ওই ইব্রাহিম পয়গম্বর জিব্রাইল ফেরেশতাকে বলে, ভাই আপনার এই ছাগলগুলা চড়ানোর জন্য একজন খাদেম রাখাল তো দরকার হবে, আপনি রবের নামের জিকির শুনান, আমি ইব্রাহিম রাখাল হয়ে যেতে প্রস্তুত আছি। জিব্রাইল ফেরেশতা বলে যে বোঝা হয়ে গেছে আল্লাহ কেন আপনাকে বন্ধু ডাকছে। জিব্রাইল ফেরেশতা বলে, আমি বুঝতে পারলাম এবার আল্লাহ কেন আপনাকে বন্ধু ডাকছে। আপনার জিনিস আপনি রাখেন, আমি মানুষ না, আমি জিব্রাইল ফেরেশতা এসেছি। সুবহানাল্লাহ। মনে রাখবেন, এই প্রেমের কোনো শেষ, বলেন না, এই প্রেমের শেষ। আমরা বুঝার চেষ্টা, আমরা ভুল ধরার চেষ্টা করি।
আমি শুনি নাই, একটু জোরে বলেন। আমরা কমতি খোঁজার চেষ্টায় বড় পারদর্শী। আমরা মানুষের বদনাম প্রচার করার ক্ষেত্রে ফেসবুক মিডিয়ার চাইতেও বড় একটি ভূমিকা পালন করতে পারি। এখানে একটা ঘটনা ঘটুক, বিশ মিনিট পরে মরে যাবেন, খবর ওইখানে শুনবেন। আমরা যা যা পারি সবগুলা আমাদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। আচ্ছা, জাহান্নাম তো পরের কথা, অনেক পরে, নিজের দুনিয়ার জীবনটাও তো জাহান্নাম হয়ে যাচ্ছে। অস্বীকার করা যাবে? বলেন আওয়াজ দিয়ে, বাহিরে শান্তি আছে? স্বামী স্ত্রী শান্তি, ভাই ভাই শান্তি, ভাই বোন শান্তি, বন্ধু বন্ধু শান্তি। শান্তি কোথাও? বলেন না, শান্তি কোথাও? তো নিজের ভালো তো পাগলও বুঝে। আমার শান্তি যেহেতু আমার দরকার, ওই শান্তি যেখানে আমাকে তো সেখানে যেতেই হবে। আর রবের দরবার ছাড়া শান্তি কোথাও? অন্তত নিজের শান্তি পাওয়ার জন্য হলেও রবের দরবারে হাজিরা দেওয়া ছাড়া দ্বিতীয় কোনো উপায়। জান্নাত দরকার কাদের? শান্তি দরকার কাদের? ইজ্জত দরকার কাদের? প্রশান্তি দরকার কাদের? সুখ দরকার কাদের? কবরের আলো হওয়া দরকার কাদের? হাসরে বাঁচার দরকার কাদের? হাসরে ইজ্জত পাওয়ার ইচ্ছা কাদের? দিবেন কে? দরকার আমাদের, কিন্তু দয়াবান নিজে থেকে ডাকতেছেন। আমাদের চাওয়া, আমাদের চাহিদা, আমাদের দরকার, ঠেকা আমাদের, দাতা আল্লাহ। হওয়া দরকার ছিল আমরাই রবের কাছে বারবার যাওয়া, কিন্তু রব আমাদের এত দয়াবান, তিনি নিজে থেকেই মুয়াজ্জিনকে দিয়ে পাঁচবার করে ডাকাচ্ছেন, আয় রহমত নিতে আয়, ক্ষমা নিতে আয়, রিজিক নিতে আয়, ইজ্জত নিতে আয়, সুখ নিতে আয়, শান্তি নিতে আয়, কবরের আলো নিতে আয়, হাসরের ইজ্জত নিতে আয়, গুনাহ মাফ করাতে আয়, জান্নাতের চাবিটা নিতে আয়। এতগুলা রবের ভিন্ন ভিন্ন নামের জিকির থাকতে আজানের প্রথমটা আল্লাহু আকবার দিয়ে হলো কেন? সুবহানাল্লাহ দিয়ে তো হতে পারতো, মাশাআল্লাহ দিয়ে তো হতে পারতো, একটু জোরে বলেন না, আলহামদুলিল্লাহ দিয়েও তো হতে পারতো। এবার সেই আজানের ডাকে যেই নামাজে সাড়া দিচ্ছেন, নামাজটা খেয়াল করে দেখেন, হাত বাঁধার সময় আল্লাহু আকবার, রুকু করার সময় আল্লাহু আকবার, সিজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার, জায়গায় জায়গায় সেই আল্লাহু আকবার ধ্বনিটা উচ্চারিত হচ্ছে।
যেটা আজানের মধ্যে শোনা যাচ্ছে আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহু আকবরের এই হেকমতটা দিলা কেন? রব বলে যে আমার বান্দাদেরকে আমি ইঙ্গিত দিয়ে দিলাম, বান্দারে নামাজ বড় নিয়ামত, এটা রুহের খোরাক, এটা জান্নাতের আলো, এটা কবরের আলো, এটা হাসরের ইজ্জত, এটা রিজিকের বরকত, এটা সম্মানের চাবি, এটা প্রশান্তির চাবি। এই নামাজটা তোকে পড়তে দিচ্ছে না যে যে কারণ, চাকরির কারণে নামাজ পড়তে পারিস না, ব্যবসার কারণে নামাজ পড়তে পারিস না, এটার অজুহাত, ওইটার অজুহাত। আল্লাহ পাক বলে আল্লাহু আকবার, মুয়াজ্জিন আমার বান্দাদেরকে শুনাই দে, তাহলে আমার বান্দারা বুঝতে পারবে আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে মহান, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে ইম্পর্টেন্ট। অর্থাৎ যেই কাজ আমাকে নামাজে যেতে দিচ্ছে না, সব কিছুর চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে আমার আল্লাহর দরবারে সাড়া দেওয়া। সুবহানাল্লাহ। জান্নাত দরকার কাদের? একটু বলেন। শান্তি দরকার কাদের? ইজ্জত দরকার কাদের? প্রশান্তি দরকার কাদের? সুখ দরকার কাদের? কবরের আলো হওয়া দরকার কাদের? হাসরে বাঁচার দরকার কাদের? হাসরে ইজ্জত পাওয়ার ইচ্ছা কাদের? দিবেন কে? দিবেন কে? দরকার আমাদের, কিন্তু দয়াবান নিজে থেকে ডাকতেছেন। আমাদের চাওয়া, আমাদের চাহিদা, আমাদের দরকার, ঠেকা আমাদের, দাতা আল্লাহ। হওয়া দরকার ছিল আমরাই রবের কাছে বারবার যাওয়া, কিন্তু রব আমাদের এত দয়াবান, তিনি নিজে থেকেই মুয়াজ্জিনকে দিয়ে পাঁচবার করে ডাকাচ্ছেন, আয় রহমত নিতে আয়, ক্ষমা নিতে আয়, রিজিক নিতে আয়, ইজ্জত নিতে আয়, সুখ নিতে আয়, শান্তি নিতে আয়, কবরের আলো নিতে আয়, হাসরের ইজ্জত নিতে আয়, গুনাহ মাফ করাতে আয়, জান্নাতের চাবিটা নিতে আয়, জান্নাতের চাবিটা নিতে আয়, জান্নাতের চাবিটা নিতে আয়। প্রথমে শুনাই দিচ্ছে নিজের নাম, যেন বান্দা মনে না করে মুয়াজ্জিন ডাকছে। মুয়াজ্জিনকে বলছে আমার নামটা শোনা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু। এতগুলা রবের ভিন্ন ভিন্ন নামের জিকির থাকতে আজানের প্রথমটা আল্লাহু আকবার দিয়ে হলো কেন? সুবহানাল্লাহ দিয়ে তো হতে পারতো, মাশাআল্লাহ দিয়ে তো হতে পারতো, একটু জোরে বলেন না, আলহামদুলিল্লাহ দিয়েও তো হতে পারতো। এবার সেই আজানের ডাকে যেই নামাজে সাড়া দিচ্ছেন, নামাজটা খেয়াল করে দেখেন, হাত বাঁধার সময় আল্লাহু আকবার, রুকু করার সময় আল্লাহু আকবার, সিজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার, জায়গায় জায়গায় সেই আল্লাহু আকবার ধ্বনিটা উচ্চারিত হচ্ছে, যেটা আজানের মধ্যে শোনা যাচ্ছে আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহু আকবারের এই হেকমতটা দিলা কেন? রব বলে যে আমার বান্দাদেরকে আমি ইঙ্গিত দিয়ে দিলাম, বান্দারে নামাজ বড় নিয়ামত, এটা রুহের খোরাক, এটা জান্নাতের আলো, এটা কবরের আলো, এটা হাসরের ইজ্জত, এটা রিজিকের বরকত, এটা সম্মানের চাবি, এটা প্রশান্তির চাবি। এই নামাজটা তোকে পড়তে দিচ্ছে না যে যে কারণ, চাকরির কারণে নামাজ পড়তে পারিস না, ব্যবসার কারণে নামাজ পড়তে পারিস না, এটার অজুহাত, ওইটার অজুহাত। আল্লাহ পাক বলে আল্লাহু আকবার মুয়াজ্জিন আমার বান্দাদেরকে শুনাই দে, তাহলে আমার বান্দারা বুঝতে পারবে আল্লাহু আকবার আল্লাহ সবচাইতে বড়, আল্লাহু আকবার আল্লাহ সবচাইতে মহান, আল্লাহু আকবার আল্লাহ সবচাইতে ইম্পর্টেন্ট। অর্থাৎ যেই কাজ আমাকে নামাজে যেতে দিচ্ছে না, সব কিছুর চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে আমার আল্লাহর দরবারে সাড়া দেওয়া। সুবহানাল্লাহ। আমরা বোঝার চেষ্টা বলেন না, আমরা বোঝার চেষ্টা, আমরা ভুল ধরার চেষ্টা করি। আমি শুনি নাই, একটু জোরে বলেন। আমরা কমতি খোঁজার চেষ্টায় বড় পারদর্শী। আমরা মানুষের বদনাম প্রচার করার ক্ষেত্রে ফেসবুক মিডিয়ার চাইতে বড় একটি ভূমিকা পালন করতে পারি। এখানে একটা ঘটনা ঘটুক, বিশ মিনিট পরে মরে যাবেন, খবর ওইখানে শুনবেন, এন্ডে কি ওই দে বলে। একটু জোরে বলেন না। আমরা যা যা পারি সবগুলা আমাদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। আচ্ছা, জাহান্নাম তো পরের কথা, অনেক পরে, নিজের দুনিয়ার জীবনটাও তো জাহান্নাম হয়ে যাচ্ছে। অস্বীকার করা যাবে? বলেন আওয়াজ দিয়ে, বাহিরে শান্তি আছে? আমি শুনি নাই। থাকলে হ্যাঁ বলবেন, না থাকলে না বলবেন। বাহিরে শান্তি আছে? দোকানে শান্তি, বাইরে ঘরের মধ্যে শান্তি, সামনে রুমে শান্তি, ভিতরের রুমে শান্তি, স্বামী স্ত্রী শান্তি, ভাই ভাই শান্তি, ভাই বোন শান্তি, বন্ধু বন্ধু শান্তি। শান্তির মা আজি কি সিডেঙ্গা কলা হদে শান্তির মা ওয়া হ না, সিডেঙ্গা হয় একজন আছে তো হই গেল না। শান্তির মা, শান্তির মা, শান্তির মা রে তো আইন আবার শান্তির মা নিজে শান্তি তোমার। শান্তি কোথাও বলেন না, শান্তি কোথাও? তো নিজের ভালো তো পাগলও বুঝে। আমার শান্তি যেহেতু আমার দরকার, ওই শান্তি যেখানে আমাকে তো সেখানে যেতেই হবে। আর রবের দরবার ছাড়া শান্তি কোথাও? অন্তত নিজের শান্তি পাওয়ার জন্য হলেও রবের দরবারে হাজিরা দেওয়া ছাড়া দ্বিতীয় কোনো উপায়। আল্লাহ আমাদের সবাইকে একটু বুদ্ধিমান হওয়ার তৌফিক দান করুক। আমাদের মতো গাধা পৃথিবীতে আর আছে কিনা আমার জানা নাই। আমরা হচ্ছি চালাক বেশি গাধা, উপরের লেভেলটা আমাদের মতো বুদ্ধিমান আর কেউ, কিন্তু ভিতরে আমাদের মতো গাধা আর কেউ। আমি প্রায় মাহফিলে বলি, হয়তো গাধাও আমাদেরকে দেখে হাসতে থাকে, কুকুরও আমাদেরকে দেখে হাসতে থাকে। আমরা এমন লেভেলের নামছি যেখানে আর কোনো লেভেলই নেই। রক্ত কেউ খায় বলেন না, ফোসা রক্ত কেউ খায়? নেশা করা মানে ফোসা রক্ত খাওয়ার চাইতেও খারাপ। কথাটা বুঝছেন? নেশা করা পচা দুর্গন্ধওয়ালা রক্ত খাওয়ার চাইতেও খারাপ, যেটা বলতেও ঘৃণা লাগে। এবার বলেন, বাংলাদেশের নেশা দিন দিন কমতেছে না বাড়তেছে? তা আমাদের মতো গাধার আছে কই? আচ্ছা, নেশা যে করে কেন করে? কেউ বলে যে দুঃখ ভুলার জন্য, কেউ বলে যে কষ্ট ভুলার জন্য, কেউ বলে যে বাবে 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 থাকার জন্য, কেউ বলে যে না একটু মজা লাগে সেজন্য। আচ্ছা করলেন ভালো কথা, কয় মিনিট থাকে আপনার এই নেশা? এক মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা। যখন আপনার নেশা কেটে যায়, ব্রেন যখন আবার অ্যাক্টিভ হয়, তখন আপনি দেখেন আপনি আর খাটে নাই, নালার মধ্যে পড়ে আছেন। অনেকে তো নিজের প্রধানমন্ত্রী পর্যন্ত দাবি করে ফেলে। অনেকে বলে যে আমার মতো বাদশা পৃথিবীতে আর কেউ। পুলিশের বেতের বাড়ি যখন পিছনে পড়ে, যখন আকল ঠিকানায় আসে, তখন বুঝতে পারে। আমরা বলি যে নেশা ছেড়ে যায় ওই নেশা টাকা দিয়ে খরচ করে করে লাভ কি? যে নেশায় আপনার মত্ত হতে বারবার খরচ করতে হয়, নিজের ভিতরেও ক্ষতি হয়, বাইরেও ক্ষতি হয়। আরে ওই নেশাতে মত্ত হন যেই নেশায় একবার মত্ত হলে আপনার আজীবন নেশাই কেটে যাবে, সেটা হচ্ছে রবের প্রেমের নেশা, নবীর প্রেমের নেশা। বলেন সুবহান। ওই প্রেমের নেশার চাইতে বড় দামি নেশা। এই নেশা থাকে কয় ঘন্টা? জোরে বলেন কয় ঘন্টা? আর রবের প্রেমের নেশা থাকে আজীবন। আরো জোরে। আচ্ছা আসেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ থেকে এজাজত নিয়ে জিব্রাইল আলাইহিস সালাম একবার পরীক্ষা করতে এসেছেন, আল্লাহ কেন ওনাকে খলিলুল্লাহ বলে বন্ধু বানিয়েছেন। উনি মানুষের রূপ ধরে আসলেন। ইব্রাহিম নবী তখন ওই যে মেষের পাল, ছাগলের পাল, দুব্বার পাল চড়াচ্ছেন মাঠে। আর তৎকালীন সময় বড় লোক বলা হতো তাদেরকে যাদের মেষের পাল থাকতো বেশি, দুব্বার পাল, ছাগলের পাল থাকতো বেশি, ওটের পাল থাকতো বেশি, ওদেরকে তৎকালীন সময় বড় লোক, কোটিপতি। তো ইব্রাহিম নবী আপন কাজ করছেন, জিব্রাইল আমিন মানবের রূপে এক গাছতলায় নিচে বসে বসে আল্লাহ নামের জিকির করা শুরু করেছেন। সুবহানাল্লাহ। ওই জিকিরের আওয়াজ ইব্রাহিম নবীর কানের মধ্যে আসলো। ইব্রাহিম নবী ওই কাজ ফেলে আল্লাহ নামের জিকির শুনতে লাগলেন। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর যখন মানবরূপী ফেরেশতা জিব্রাইল জিকির বন্ধ করে দিলেন রবের, ইব্রাহিম নবী দৌড়ায় আসলেন, এসে ওনাকে বললেন, ভাই আপনি এত সুন্দর করে আমার রবের নামের জিকির করতেছেন, শুনে মনটা শান্তি হয়ে যাচ্ছে, আর একটু করেন না। তখন জিব্রাইল ফেরেশতা হেকমতে বললেন, এতক্ষণ করেছি আমার ইচ্ছায়, এখন আপনার কথা রাখতে যদি আমার করতে হয় আমার ফায়দা কি, আমার লাভ কি? তখন ইব্রাহিম নবী বললেন, আমার এই বিশাল ছাগলের পাল থেকে অর্ধেক আপনাকে আমি দিয়ে দিব যদি আমার রবের নামের জিকির আপনি শোনান। এবার জিব্রাইল ফেরেশতা রবের নামের জিকির শোনালেন, উনি অর্ধেক পাল দিয়ে দিলেন। কিছুক্ষণ পর জিকির বন্ধ হলো। ইব্রাহিম নবী আবার আবেদন করলেন, ভাই আরেকটু জিকির শুনান। এবার প্রশ্ন করে, এবার কি দিবেন? বলে যে বাকি অর্ধেক যা আছে সেটাও আপনার নামে করে দিব। সুবহানাল্লাহ। এবার মানবরূপী জিব্রাইল ফেরেশতা আল্লাহর নামের জিকির শোনালেন। ইব্রাহিম নবী মত্ত হয়ে, বক্ত মত্ত হয়ে, পাগল হয়ে রবের নামের জিকির শুনতে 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 আত্মহারা হয়ে গেলেন। এবার দেওয়ার মতো আর কিছুই নেই। জিব্রাইল ফেরেশতা রবের জিকির করা বন্ধ করলেন। ইব্রাহিম নবী বলে, ভাই আরেকটু, আরেকটু, আরেকটু শুনতে চাই, আরেকটু ইচ্ছা করছে, আরেকটু রবের নামটা শুনতে চাচ্ছি ভাই। এখন জিব্রাইল ফেরেশতা বলে, প্রথম ভাগও দিলেন, দ্বিতীয় ভাগও দিলেন, দেওয়ার মতো তো এবার আপনার কাছে আর কিছু নাই, এবার আপনি আমাকে কি দিবেন যদি জিকির শোনাই? তখন ইব্রাহিম নবী, যাকে আল্লাহ খলিলুল্লাহ শান দান করেছেন, সুবহানাল্লাহ, ইব্রাহিম নবী যিনি জলিলুল কদর একজন পয়গাম্বর, ওই ইব্রাহিম নবী, ওই ইব্রাহিম পয়গাম্বর জিব্রাইল ফেরেশতাকে বলে, ভাই আপনার এই ছাগলগুলা চড়ানোর জন্য একজন খাদেম রাখাল তো দরকার হবে, আপনি রবের নামের জিকির শুনান, আমি ইব্রাহিম রাখাল হয়ে যেতে প্রস্তুত আছি। জিব্রাইল ফেরেশতা বলে যে বোঝা হয়ে গেছে আল্লাহ কেন আপনাকে বন্ধু ডাকছে। সুবহানাল্লাহ, আরো জোরে।
আরেকবার সুবহানাল্লাহ ছোট হইলে আমি পকেটত ককটেল বোমুক আছে মারি দেই দে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, ফুল ভলিউমে একবার বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন মারহাবা। জিব্রাইল ফেরেশতা বলে, আমি বুঝতে পারলাম এবার আল্লাহ কেন আপনাকে বন্ধু ডাকছে। আপনার জিনিস আপনি রাখেন, আমি মানুষ না, আমি জিব্রাইল ফেরেশতা এসেছি। সুবহানাল্লাহ। মনে রাখবেন, এই প্রেমের কোনো শেষ, বলেন না, এই প্রেমের শেষ। কষ্ট না নিলে একটা কথা বলি, যদি অনুমতি দেন, অনুমতি দিতে চাইলে বলেন মারহাবা। দুনিয়ার প্রেম শেষ করে দেয়, নিঃশেষ করে দেয়, ধ্বংস করে দেয়, তিলে তিলে ক্যান্সারের মতো ভিতর খেয়ে জাজরা করে দেয়। শান্তির জগতে আগুন লাগায়, শান্তির ঘর পুড়ায় দেয়। একটু ঠান্ডা মাথায় ক্যালকুলেশন করলেই আমার কথা বুঝতে পারবেন। চতুর্দিকে একটু চোখ খোলা রেখে যদি দেখেন, দুনিয়ার ভালোবাসা মানুষকে শেষ করে দেয়, নিঃশেষ করে দেয়। কত শত মানুষ এই প্রেমের জগতে পড়ে নিজের সম্পত্তি শেষ করে ফেলেছে, অর্থ শেষ করে ফেলেছে, পড়ালেখা শেষ করে ফেলেছে, চাকরি শেষ করে দিয়েছে, ব্যবসা শেষ করে দিয়েছে, এমনকি সে প্রেমে সফল না হয়ে অনেকে তো নিজের জীবন পর্যন্ত শেষ করে দিচ্ছে। দুনিয়ার প্রেম, এটা মাথায় এবং মনে বসায় ফেলবেন, দুনিয়ার প্রেম শেষ করে দেয়, নিঃশেষ করে দেয়, ধ্বংস করে দেয়। আর রবের প্রেম, নবীর প্রেম নতুন জীবন দান করে। সুবহানাল্লাহ। অন্ধকারে আলোর সঞ্চারণ করে। সুবহানাল্লাহ। অশান্তি মনে শান্তি প্রতিষ্ঠা করে, অমানুষকে মানুষ করে, বেইজ্জতিওয়ালাকে ইজ্জত করে, সব কথার এক কথায় দুনিয়ার জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের শান্তির ঘরে পৌঁছাই দেয়। সুবহান। তো যার যেটা দরকার সে সেদিকে যাবে। একটু জোরে বলেন না ভাই, যার যেটা দরকার। আমাদের যদি আসলে শান্তির দরকার, আল্লাহ এবং রসুলের পথ ছাড়া দ্বিতীয় কোনো উপায়। এবার আওয়াজ দিয়ে বলেন, সব বিশ্ব জাহান ভালোবাসে কাকে? কাকে ভালোবাসে? খোঁজে কাকে? তালাশ করে কাকে? চায় কাকে? সব সৃষ্টি যে স্রষ্টাকে চায়। সুবহানাল্লাহ বলি। সব সৃষ্টি যে স্রষ্টার প্রশংসায় বেবুর, সেই রব যার প্রশংসা করেন হারদম, তিনি আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন। একটু জোরে বলেন। একটা কথা মাথায় রাখবেন ভাই, কোরআন হাদিস পড়া এক জিনিস, বোঝা এক জিনিস। আমার ভাইজান আলোচনার মধ্যে খেদমত নিবেদন করেছেন। আমরা পড়ার মধ্যে থাকি, বোঝার চেষ্টা বলেন না, বোঝার চেষ্টা। আমরা কোরআনকে কোরআনের মতো বুঝতে না চেয়ে আমরা নিজেদের মতো করে বুঝতে চাই, যার কারণে একই কোরআন একই আয়াত এক এক জায়গায় এক এক ধরনের রং সামনে চলে আসে। একটু জোরে বলেন না। সেজন্য আদবের সাথে বলা নিবেদন, পৃথিবীর সমস্ত বই পুস্তক পড়তে জানতে ভালো একটা ব্রেনের দরকার, ভালো একটা চোখের দরকার, কিন্তু কোরআন হাদিস বোঝার জন্য, পড়ার জন্য সুন্দর একটা মনের দরকার, ইমানি কিছু শক্তির দরকার। অন্তর ছাড়া কখনো কোরআন হাদিস বোঝা, বলেন না, বুঝা বুঝা। কোরআনের এক একটা হরফের মধ্যে মুজিজা। এই কোন সমস্যা? কোরআনের এক একটা হরফে কি বললাম? মুজিজা। বলেন কি? মুজিজা। আমার আলোচনা দীর্ঘায়ু করব না, একদম শেষের দিকে মনোযোগটা একটু কঠিন রাখবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা নবী রসুলকে সময় উপযোগী কিছু অলৌকিক পাওয়ার ক্ষমতা দান করেছেন, যেটাকে আমরা এক কথায় মুজিজা নামে চিনি। একটু জোরে বলেন না। আর প্রত্যেকটা নবীর টার্মের একটা শেষ ছিল, প্রত্যেকটা নবীর টার্মের একটা শেষ। আপনার আমার টার্মের একটা শেষ আছে। ছেলে হিসেবে একটা টার্মের শেষ, যেদিন বিয়ে করছি সেদিন জামাই হিসেবে টার্ম শুরু, যেদিন বাচ্চার বাপ হয়েছি সেদিন বাপ হিসেবে টার্ম শুরু, যেদিন আমার ছেলে বিয়ে করছে সেদিন থেকে আমি শ্বশুর হিসেবে টার্ম শুরু, যেদিন ওদের ঘরে আল্লাহ নিয়ামত দান করছে আমি দাদা হিসেবে টার্ম শুরু। একটার শেষ, বলেন না আরেকটার, একটার শেষ আরেকটার। আল্লাহ তাআলা একমাত্র সৃষ্টি জগতে আমাদের নবীকে এমন মুজিজা দান করেছেন যা তা কিয়ামত পর্যন্ত টিকে থাকবে, টার্মের শেষ নাই। আল্লাহ তাআলা নবীকে দান করা হাজার রকমের মুজিজার ভিতরে একটা মুজিজার নাম শুনি নাই? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। কিছু কিছু মানুষকে দেখবেন কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে কোরআনের মধ্যে আগুন লাগাই দেয়। অনেকে নিজের পক্ষ থেকে যতটুক অবমাননা করার যায় সব করে। আমরা শ্রদ্ধার সাথে বলি, ভাই একবার বলি আলহামদুলিল্লাহ।